ভারতের সিনিয়র টিম লর্ডস টেস্টে ইংল্যান্ডের কাছে খুব ক্লোজ মার্জিনে গিয়ে হেরে গেল। ভারতের জুনিয়র টিম আন্ডার-19 টিমটা কিন্তু ওই ইংল্যান্ড সফরে গিয়ে ফার্স্ট ইউথ টেস্টে একেবারে বেশ দাপট দেখিয়ে চলেছে ব্যাট হাতে বল হাতে। এই জায়গায় আগের দিন মানে সেকেন্ড ডে খেলাটা তো শেষ হয়েছিল, ইংল্যান্ড আন্ডার-19 টিম শেষ করেছিল 5 উইকেটে 230 ওই অবস্থায়, তখনও তারা ভারতের থেকে 310 রানে পিছিয়ে ছিল। কিন্তু এই জায়গায় মানে 6 উইকেটে একটা 80 রানের পার্টনারশিপ গড়ে উঠলো ওই একান্ত সিং আর ওই মানে ইংল্যান্ডের ওডিআই টিমের ক্যাপ্টেন থমাস রিউয়ের মধ্যে। এই মানে জুটিটার উপর ভর করে কিন্তু ইংল্যান্ডের আন্ডার-19 টিমের স্কোরটা 300-র উপর চলে যায়। তো এই জায়গায় থমাস রিউ 34 রান করে যখন আউট হয়ে গেলেন, তার উইকেটটা তুলে নিয়েছিলেন আবার বৈভব সূর্যবংশী। বৈভব সূর্যবংশী এই ইনিংসে দুইটা উইকেট শিকার করেছেন। প্রথম ইনিংসে তিনি ব্যাট হাতে খুব একটা কিছু করতে না পারলেও দুইটা যে উইকেট শিকার করেছেন, মানে খুব বড় বড় দুইটা উইকেট শিকার করেছেন। আর তার থেকেও বড় কথা, সবচেয়ে বড় বড় দুইটা পার্টনারশিপই এই বৈভব সূর্যবংশী ব্রেক করেছেন। এর আগে ওই 154 রানের পার্টনারশিপটাও তিনি ভেঙেছিলেন, আর এদিন 80 রানের পার্টনারশিপটাও তিনি ভাঙলেন। তো এই জায়গায় মানে ওই থমাস রিউ আউট হয়ে যাওয়ার পর ইংল্যান্ডের স্কোরটা হয়ে যায় 6 উইকেটে 310। এরপর 7 নম্বর উইকেটটা তারা খুইয়ে ফেলে যখন, তখন ইংল্যান্ডের আন্ডার-19 টিমের স্কোরটা 339। তখনও কিন্তু ভারতের চাই তারা 201 রানের মতো পিছিয়ে রয়েছে। কিন্তু এরপর এই 8th আর 9th উইকেটে দুইটা খুব গুরুত্বপূর্ণ ভাইটাল পার্টনারশিপ গড়ে উঠলো তাদের লাইন আপে। 8th উইকেটে 45 রানের আর 9th উইকেটে একটা 48 রানের পার্টনারশিপ গড়ে উঠলো। আর যে জুটিটার উপর ভর করে ইংল্যান্ডের আন্ডার-19 টিম 400-র উপর নিজেদের টোটালটাকে নিয়ে চলে গেল। তারপর লাস্ট উইকেটটা পড়তে আর খুব বেশি সময় লাগেনি, মানে হিসাব মতো ইংল্যান্ডের আন্ডার-19 টিমের প্রথম ইনিংসটা শেষ হয়েছে 439 রানে। মানে তারপরেও তারা ভারতের আন্ডার-19 টিমের থেকে 101 রানে পিছিয়ে শেষ করেছে। মানে আরও বেশি লিড পেতেই পারতো আমাদের ভারতের যুবারা, কিন্তু শেষের দিকে ওই ইংল্যান্ডের টেল এন্ডাররা বেশ ভালোই কন্ট্রিবিউট করেছে। র্যালফি অ্যালবার্টো ওই শেষের দিকে গিয়ে একটা হাফ সেঞ্চুরি তিনি করেছেন। আরেক ব্যাটারও ওই 9 নম্বরে যিনি ব্যাটিং করতে নামেন, তো তার ব্যাট থেকেও 44 রানের একটা ইনিংস এসছে। তো সব কিছু মিলিয়ে ইংল্যান্ড মানে ফার্স্ট ইনিংসটা শেষ করলো 439-এ। এরপর ভারতের আন্ডার-19 টিম যখন ওই সেকেন্ড ইনিংসে তাদের খেলাটা শুরু করলো, বৈভব সূর্যবংশী আয়ুষ মাত্রে একটা ফ্লাইং স্টার্ট এনে দিল দলকে। প্রথম 5 ওভারে এদের দুজনের হাত ধরে 42 রান উঠে গেছিল। 10 ওভার শেষেও ইন্ডিয়ার আন্ডার-19 টিমের স্কোরটা ছিল 74। মনে হচ্ছিল যেন একবারে ওডিআই স্টাইলে ব্যাটিং করছে তারা। ফরম্যাট যতই বদলাক না কেন, বৈভব সূর্যবংশী তার ওই অ্যাটাকিং নেচারের ক্রিকেট থেকে কখনোই সরে আসবেন না। এদিন তিনি আবারও সেটা প্রমাণ করে দিলেন। এদিন তিনি কিন্তু মানে একটা বেশ ভালো ইনিংস খেলেছেন 56 রানের। তো এই পার্টনারশিপটা ভেঙে গেল ওই 12 নম্বর ওভারের একদম লাস্ট ডেলিভারিতে, যখন আয়ুষ মাত্রের উইকেটটা তুলে নিয়েছিলেন ওই অফ স্পিনার আর্চি ভন। তো যিনি প্রথম ইনিংসে 102 রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলেছিলেন, তো এদিন মানে সেকেন্ড ইনিংসে নিজের ইনিংসটাকে আর বড় করতে পারেননি। 35 রান করে যখন আউট হয়ে যান, ভারতের স্কোরটা 1 উইকেটে 77। এরপরে এই নাম্বার 3-তে ব্যাটিং করতে নামা বিহান মালহোত্রা আর ওই বৈভব সূর্যবংশী, যিনি আগে ক্রিজে পুরোপুরি সেট হয়ে গেছিলেন, এদের মধ্যে আবার একটা 32 রানের জুটি গড়ে ওঠে। এদের হাত ধরেই ভারতের আন্ডার-19 টিমের স্কোরটা সেকেন্ড ইনিংসে 100-র গন্ডি টপকে যায়। বৈভব সূর্যবংশী এরপর হাফ সেঞ্চুরি পেয়ে মনে হচ্ছিল তিনি সেঞ্চুরির দিকে এগোচ্ছেন, মানে তখনই ওই জায়গায় আর্চি ভনের একটা ঘূর্ণির জাদুতে একটা বড় শট খেলতে গিয়ে এই সূর্যবংশী নিজের উইকেটটা খুইয়ে আসেন। 44 বলে 56 রানের বেশ একটা ভালো ইনিংস তিনি খেললেও আমি মনে করি তিনি কিন্তু চাইলে নিজের ইনিংসটাকে আরেকটু বড় করতে পারতেন যদি শর্ট সিলেকশনের ব্যাপারে একটু সতর্ক থাকতেন। তো এরপর ভারতের ওই যিনি নাম্বার 4-এ ব্যাটিং করতে নামেন, এর আগের ইনিংসেও এক প্রকার ব্যর্থ হয়েছিলেন, তো এই দিনও কিন্তু তিনি 3-এর বেশি করতে পারেননি। ওই আর্চি ভনের ওই ঘূর্ণির জাদুতেই নিজের উইকেটটা ছড়িয়ে দিয়েছেন। তো একেবারে দিনের খেলার প্রায় শেষ বেলায় ভারতের আন্ডার-19 টিম আরও একটা উইকেট খুইয়ে ফেলে, যার ফলে তাদের স্কোরটা হয়ে যায় 3 উইকেটে 119। এরপর ক্রিজে আসেন আমাদের এই বাংলার ছেলে, মানে বলতে পারেন বাঙালি, ওই উইকেট কিপার ব্যাটার অভিজ্ঞান কুণ্ডু, আর ওই ক্রিজে এখন অপরাজিত রয়েছেন ওই বিহান মালহোত্রা। এদের মধ্যে একটা পার্টনারশিপ গড়ে উঠেছে, ওই সম্ভবত 9 বা 10 রানের মতো অপরাজিত রয়েছে এই পার্টনারশিপটা। তো বিহান মালহোত্রা ওই জায়গায় 38 রান করে তিনি ক্রিজে রয়েছেন, আর অপরদিকে অভিজ্ঞান কুণ্ডু তিনি মানে এখনও রানের খাতা খুলতে পারেননি, যদিও 13টা বল খেলে ফেলেছেন। এখন মানে দেখা যাচ্ছে এই জায়গায় মানে স্পিন খুব ভালোভাবে কাজ করছে, স্পিনাররা এক প্রকার আনপ্লেয়েবল হয়ে উঠেছে, যে কারণে ভারতের সেকেন্ড ইনিংসে 3টা উইকেট যে পড়েছে 3টাই কিন্তু এই স্পিনারই তুলেছে। তো স্পিনার এগেনস্টে ডেফিনেটলি মানে এখন দেখে শুনে খেলতে হবে। আর এই পার্টিকুলার জায়গা আমি মনে করি মানে এই লাস্ট 2 দিনের খেলাটা খুবই ট্রিকি হতে চলেছে। তো ভারতের আন্ডার-19 টিম এই তৃতীয় দিনের খেলা শেষে যদিও 229 রানের অলরেডি তারা লিড রয়েছে, কিন্তু এই লিডটাকে যদি 400-র উপর কোনোভাবে তারা নিয়ে চলে যেতে পারে তাহলে এই ফার্স্ট ইউথ টেস্টে তাদের জয়টা যে এক প্রকার নিশ্চিত হয়ে যাবে সেটা কিন্তু বলাই বাহুল্য। তো ডেফিনেটলি এই জায়গা থেকে ভারতের টিম ম্যানেজমেন্ট এখন তাকিয়ে থাকবে এই দুই অপরাজিত ব্যাটার বিহান মালহোত্রা আর আমাদের বাংলার ছেলে অভিজ্ঞান কুণ্ডুর দিকে। এরপরের লাইন আপেও যদি আরও অনেক ব্যাটার রয়েছেন, কিন্তু এই দুজনই আমি মনে করি এই লাইন আপের প্রপার ব্যাটার। তো দেখা যাক এখন ভারতের আন্ডার-19 টিম লাস্ট ইনিংসে ইংল্যান্ডের আন্ডার-19 টিমকে ঠিক কত রানের টার্গেট দিতে পারে। কি মনে করেন কত রানের টার্গেট দেবে আমাদের যুবারা এই ইংল্যান্ডের আন্ডার-19 টিমকে? কমেন্টে জানান।